এই হচ্ছে 1.5 বছর পরের একটি অবস্থা। এইখানে দাগটা কিছুই নাই, হাত দিয়ে টানলেও বোঝা যায় না, কোনোভাবেই বোঝা যায় না। এখানে একটু keloid হয়েছে, এই পাশে একদমই কম keloid হয়েছে, দাগ তো বোঝাই যায় না। তো এই হচ্ছে কন্ডিশন। আজকে আমরা keloid এর চিকিৎসা করব। 1.5 বছর পর আসছে রুগী। আগে আসলে আগে চিকিৎসা করতে পারতাম, যেহেতু আসে নাই করা যায় না, এখন আসছে করে দিই। একদম ফ্রেশ, একদম ফ্রেশ। অনেকে আছে বটা কেটে ফেলে দিতে চায়, বটা কাটলে একদম বিশ্রী মনে হবে, বটা ছাড়া দেহ খুবই খারাপ দেখাবে। যদি কেউ চায় কেটে দেবো আমরা, আমাকে কোনো কিছু বলার নাই। কেলয়েডটার ইঞ্জেকশন দিয়ে দিই। এত সুন্দর ইঞ্জেকশন দেওয়া হয়েছে। যদি বাসা জানো কোথায়? বাসা কোথায়?
মাদারীপুরে।
মাদারীপুর। এক মাস পর আবার আইবা। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।